বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর উনচল্লিশ এবং আজকের ক্লাসের বিষয় আল মাসদার বা ক্রিয়া বিশেষ্য। বন্ধুরা, মাসদার হলো ক্রিয়া বিশেষ্য, ইংরেজিতে যেটাকে আমরা বলি ভার্বাল নাউন। ক্রিয়া থেকে ক্রিয়ার কাল এবং কর্তা বাদ দিলে মাসদার পাওয়া যায়। আমরা এটাকে কাজের নাম হিসেবে বলতে পারি। যেমন উদাহরণস্বরূপ দারাসা হলো সে পাঠ করেছে, পাঠ করা এই কাজের নামকে আমরা বলবো দারসুন অর্থাৎ পাঠ, এবং এই দারসুন হলো এখানে মাসদার। তিন অক্ষবিশিষ্ট ক্রিয়াগুলোর মাসদারের নির্দিষ্ট কোনো গঠন নয়, বরং এর কিছু প্যাটার্ন রয়েছে। আমরা আজকে শুরুতেই এই প্যাটার্নগুলো কিছু উদাহরণ দেখব। যেমন আমরা এখানে একটা প্যাটার্ন দেখছি ফাআলুন প্যাটার্ন। এই প্যাটার্নের কিছু মাসদার হলো যেমন ফাতহা থেকে ফাতহুন অর্থাৎ শুরু, হামিদা থেকে হামদুন প্রশংসা, কলা থেকে কওলুন অর্থাৎ কথা, এবং খলাকা থেকে খলকুন অর্থাৎ সৃষ্টি। ফিআলুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন সারাকা থেকে শিরকুন অংশী স্থাপন, কাবার থেকে কিবরুন মারাত্মক অন্যায়, যাকার থেকে যিকরুন অর্থাৎ স্মরণ, কাযাবা থেকে কিযবুন মিথ্যা, এবং হাফিজা এই ক্রিয়া থেকে এসেছে হিফজুন অর্থাৎ সংরক্ষণ। ফউলুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন শারিবা ক্রিয়া থেকে শারবুন পান, কাফারা ক্রিয়া থেকে এসেছে কুফরুন অস্বীকার, হাকামা থেকে হুকমুন বিচার, সাগরা থেকে শুকরুন কৃতজ্ঞতা, গলাফা থেকে গুলফুন অর্থাৎ আচ্ছাদন। ফুউলুন এই প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন খরাজা থেকে খুরুজুন বের হওয়া, দাখালা থেকে দুখুলুন প্রবেশ, বালাগা থেকে বুলুগুন পৌঁছানো, সাজাদ থেকে সুজুদুন অর্থাৎ সিজদা। ফাআলুন এই প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন কতার থেকে কতারুন অর্থাৎ কৃপণতা, কাবাদা থেকে কাবাদন অর্থাৎ লাঞ্ছনা, তমা থেকে তমাউন অর্থাৎ লোভ, তলাবা থেকে তলবুন অর্থাৎ খোঁজ, এবং আমিলা থেকে আমালুন অর্থাৎ কাজ। ফাইলুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন লাইবা থেকে লাইবুন অর্থাৎ খেলা, কাযাবা থেকে কাযিবুন অর্থাৎ মিথ্যা, হালাফা থেকে হালিফুন অর্থাৎ শপথ। ফিয়ালুন প্যাটার্নের মাসদারগুলোর কিছু উদাহরণ হলো যেমন কাবুরা থেকে কিবারুন অর্থাৎ বড়, আজুমা থেকে ইদামুন অর্থাৎ মহান, সগরা থেকে সিগারুন অর্থাৎ ছোট, এবং রদিয়া থেকে রিদান অর্থাৎ সন্তুষ্টি। বন্ধুরা, রিদান এটা মূলত ছিল রিদায়ুন, কিন্তু যখন ইয়ার পূর্বে জবর থাকে তখন সেটা আলিফ মাকসুরাতে পরিণত হয়, অর্থাৎ হৃদয়ুন শব্দটি রিদান হবে। এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ নাকিস ক্রিয়া অধ্যায় বিস্তারিত দেখব। ওয়ালুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন হাদা থেকে হুদান। বন্ধুরা, আবার বলছি, এটা ছিল মূলত হুদাইয়ুন, কিন্তু যখন ইয়ার পূর্বে জবর দিব তখন এটা আলিফ মাকসুরাতে পরিণত হবে, অর্থাৎ এটা হবে হুদান। ঠিক এমনিভাবে সারা থেকে সুরান অর্থাৎ প্রবাহ, ফাউলুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন কবিলা কবুলুন অর্থাৎ গ্রহণ। ফাআলুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন ফাসাদা থেকে ফাসাদুন বিশৃঙ্খলা, যাহাবা থেকে যাহাবুন গমন, ফারাগা থেকে ফারাগুন খালি এবং নাজাহা থেকে নাজাহুন সফল। ফিয়ালুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন খসামা থেকে খিসামুন অর্থাৎ বিতর্ক, কামা থেকে কিয়ামুন দাঁড়ানো, নাকাহা থেকে নিকাহুন বিবাহ, সামা থেকে সিয়ামুন অর্থাৎ বিরত থাকা। ফুয়ালুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন সাআলা থেকে সুয়ালুন অর্থাৎ প্রশ্ন, দাআ থেকে দুআউন অর্থাৎ আহ্বান। ফাআলা প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন দাআ থেকে দাওয়া, শাকা থেকে শাকওয়া অর্থাৎ আহ্বান এবং অভিযোগ। ফিআলা এই প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন যাকারা থেকে যিকরা স্মরণ। ফুলা এই প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন রাজা থেকে রুজআ প্রত্যাবর্তন। ফাআলাতুন এই প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন তাবা থেকে তাওবাতুন ফিরে আসা, রহিমা থেকে রহমাতুন করুণা, গলবা থেকে গলবাতুন বিজয়, কাসুরা থেকে কাসরাতুন অর্থাৎ অধিক। ফিয়ালাতুন প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন কাতাবা থেকে কিতাবাতুন লেখনী, করা থেকে কিরাতুন পঠন, আবাদা থেকে ইবাদাতুন দাসত্ব, তালা থেকে তিলাওয়াতুন পঠন এবং জারা ক্রিয়া থেকে এসছে জিয়ারতুন বা দেখা করা। ফিউলানুন এই প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন নাসিয়া থেকে নিসিয়ানুন স্মৃতিভ্রম, রদিয়া থেকে রিদওয়ানুন সন্তুষ্টি। ফুলানুন এই প্যাটার্নের মাসদারগুলোর মধ্যে রয়েছে যেমন রজাহা থেকে রুজহানুন অতিরিক্ত, গফরা থেকে গুফরানুন ক্ষমা এবং কাফারা থেকে কুফরানুন অস্বীকার। বন্ধুরা, ইতিমধ্যে আমরা খেয়াল করেছি যে একটি ক্রিয়া থেকে একাধিক গঠনের মাসদার বা ভার্বাল নাউন বা ক্রিয়া বিশেষ্য আসতে পারে। যেমন আমরা এখানে কিছু উদাহরণ দেখি। সালাকা থেকে আমরা দেখছি যে সালকুন এবং সুলুকুন এ দুটেই আসতে পারে, তার মানে দুটি ভিন্ন গঠনের মাসদার একই ক্রিয়া থেকে এসছে, এর অর্থ হলো মিশে যাওয়া। একইভাবে আবারা থেকে এসছে আবরুন ইবারাতুন অর্থাৎ অতিক্রান্ত হওয়া। একইভাবে তাবা থেকে এসছে তাওবুন তাওবাতুন দুটি মাসদার এবং এর অর্থ হলো তাওবা করা। তারাকা থেকে দুটি গঠনের মাসদার আমরা দেখি তারকুন এবং তুরুকুন। ফারাকা থেকে আমরা দুটি মাসদার দেখি যেমন ফারকুন ফুরকানুন অর্থাৎ পৃথক করা। সাতা থেকে বন্ধুরা আমরা দেখছি যে তিনটি মাসদার হতে পারে, যেমন সাতউন সাতুউন এবং সাতিউন, এবং এর অর্থ হলো উজ্জ্বল। তাহলে আমরা বন্ধুরা মনে রাখবো যে একই ক্রিয়া থেকে উদ্ভূত বিভিন্ন গঠন মাসদার হতে পারে। তাহলে আসুন বন্ধুরা আমরা এখানে কিছু উদাহরণ অনুশীলন করি। যেমন প্রথম বাক্যটি আমরা দেখছি এখানে প্রবেশ নিষেধ। প্রবেশ একটি মাসদার এবং এটা আসছে দাখালা থেকে, এটা হবে আদ-দুখুলু নিষেধ, মামনুন এখানে হুনা, আদ-দুখুলু মামনুন হুনা অর্থাৎ এখানে প্রবেশ নিষেধ। দ্বিতীয় বাক্যটি আমরা দেখছি হামিদ বের হলো শিক্ষকটির বের হওয়ার পূর্বে, তাহলে এটা হবে খরাজা হামিদুন, হামিদ বের হলো শিক্ষকটির বের হওয়ার পূর্বে অর্থাৎ কবলা খুরুজি আল মুদাররিসি। তৃতীয় বাক্যটি হলো ফিতনা হত্যার চেয়েও জঘন্য, তাহলে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে। পরবর্তী বাক্যটি আমরা দেখি যে ইলম অর্জন করা মুসলিমের উপর ফরজ, অর্জন করা বা খোঁজা এটা হচ্ছে আমরা তলাবা, তলাবুল ইলমি অর্থাৎ জ্ঞানের অন্বেষণ, ফরজ অর্থাৎ ফারিদাতুন এবং প্রত্যেক মুসলিমের উপর আলা কুল্লি মুসলিমিন। পরবর্তী উদাহরণটি রয়েছে সালাত ছেড়ে দাও কুফর, ছেড়ে দেওয়া এর আরবি হলো তারকুন, তারকুস সালাতি কুফর অর্থাৎ কুফরুন। এর পরবর্তী উদাহরণটি রয়েছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। বন্ধুরা প্রশংসা এর আরবি হলো হামদুন, হামিদা থেকে এসছে, তাহলে এটা হবে আলহামদু, সমস্ত প্রশংসা। এবং বন্ধুরা আল এখানে ব্যাপক অর্থে এসছে, আলের বিভিন্ন ব্যবহার রয়েছে, আমরা পরবর্তীতে দেখব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর জন্য এটা হবে লিল্লাহি।
বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে মাসদারগুলো ক্রিয়াপদের ন্যায় কাজ করে। যেমন আমরা এখানে দুটি উদাহরণের মাধ্যমে ব্যাপারটা দেখি। প্রথম উদাহরণটিতে আমরা দেখছি যে দরবু জাইদিন খালিদান শাদীদুন জিদ্দান, অর্থাৎ জায়েদ খালিদকে অনেক কঠোরভাবে মেরেছে। যদি আমরা একদম আক্ষরিকভাবে অনুবাদ করি তাহলে এটা হয় জায়েদের প্রহার খালিদকে, কিন্তু আমরা এটাকে ক্রিয়ার মতো করে বলছি, অর্থাৎ জায়েদ খালিদকে মেরেছে। অর্থাৎ দারবু জায়েদিনকে আমরা এভাবে বলছি যে দরাবা জাইদুন, এটাকে আমরা মাসদার ব্যবহার করে দরবু জাইদিন বলছি, অর্থাৎ জায়েদের প্রহার। অনুরূপভাবে দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখছি ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম, আল্লাহ যদি একজনকে অপরজনের দ্বারা প্রতিহত না করতেন। এখানে আল্লাহর প্রতিহত, এটাকে আমরা আসলে এভাবে লিখতে পারতাম দাফা আল্লাহ, অর্থাৎ আল্লাহ প্রতিহত করেছেন, কিন্তু আমরা এটা না করে এখানে দাফউল্লাহি আল্লাহর প্রতিহত এভাবে মাসদার ব্যবহার করে করেছি, কিন্তু এ অর্থটি ঠিক ক্রিয়ার নেই এখানে ব্যবহৃত হয়েছে। তাহলে আসুন বন্ধুরা, আমরা এখানে মাসদারের কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম আয়াতটিতে আমরা দেখছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, অর্থাৎ হে ঈমানদাররা, তোমরা আল্লাহর দিকে তওবা করো, আন্তরিক তওবা। এখানে বন্ধুরা তাওবাতান শব্দটি একটি মাসদার, এটা এসেছে তাবা এই ক্রিয়া থেকে। দ্বিতীয় আয়াতের উদাহরণটিতে আমরা দেখি ফাতাওয়াআত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু, অতঃপর তার নফস তাকে উদ্বুদ্ধ করলো তার ভাইকে হত্যা করতে, অনন্তর সে তাকে হত্যা করলো। এখানে কতলা শব্দটি অ্যাকচুয়ালি কতালা এর মাসদার কতলুন এর মানসুব অবস্থা। তৃতীয় আয়াতের উদাহরণটিতে আমরা দেখি ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় যুলম বা অন্যায়। এখানে বন্ধুরা শারাকা থেকে এসেছে শিরকুন এর মাসদার। এবং চতুর্থ আয়াতের উদাহরণটিতে আমরা দেখি অকালু কুলুবুনা গুলফুন, এবং তারা বলল আমাদের অন্তরগুলো আচ্ছাদিত। এখানেও আমরা দেখেছি বন্ধুরা গলাফা থেকে এসেছে গুলফুন আচ্ছাদন। পঞ্চম আয়াতের উদাহরণটিতে আমরা দেখি ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিবিন, এবং তারা তার জামাটিকে মিথ্যা রক্ত মিশিয়ে নিয়ে আসলো। এখানে বন্ধুরা কাযিবুন এর মাজরুর রূপ কাযিবিন এসছে এবং এটা এসছে কাযাবা ক্রিয়া থেকে, কাযাবা এর মাসদার। এবং ষষ্ঠ আয়াতের উদাহরণটিতে আমরা দেখি তিলকা ইযান কিসমাতুন দিজা, তাহলে তো সেটা একটি অসঙ্গত বন্টন। এখানে কিসমাতুন মাসদারটি কসামা থেকে এসছে। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমাদের শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।